2009 সাল ফিওনা ব্রুম নামের এক প্যারানর্মাল রিসার্চার বেশ উইয়ার্ড এক থিওরি দেন থিওরির নাম ম্যান্ডেলা এফেক্ট তিনি ক্লেম করেন তিনি সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চলের বহু মানুষ বিশ্বাস করেন নেলসন ম্যান্ডেলা উনিশশো সালে প্রিজনেই মারা গিয়েছেন যদিও এই তথ্যটা মিথ্যা কারণ নেলসন ম্যান্ডেলা জেল থেকে বের হয়ে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছিলেন বেঁচেছিলেন দু পর্যন্ত নেলসন ম্যান্ডেলার মৃত্যুর তারিখজনিত এই যে বিভ্রাট এটিকে বিচ্ছিন্ন ঘটনা ভাবা যাবে না মোটেও বরং এই বিশ্বাস ছিল লক্ষ লক্ষ মানুষের পৃথিবীর ভিন্ন ভিন্ন অঞ্চলের এতগুলো মানুষ কেন একই মিথ্যে ঘটনাকে একইভাবে বিশ্বাস করল এই প্রশ্নের উত্তর হিসেবে প্রথমেই বলা যেতে পারে মস্তিষ্কের কলকব্জার কথা মানুষ মনে করে ব্রেইন মূলত অতীতের স্মৃতিকে রেকর্ড করে রাখে যেটা পুরোপুরি ঠিক না আমরা যখন কোনো কিছু মনে করার চেষ্টা করি দেখবেন একই ঘটনা হুবহু আমরা প্রতিবার মনে করি না প্রতিবারই সিনারিও কিছু না কিছু চেঞ্জ হয়ে যায় এর কারণ একটাই আমাদের মস্তিষ্ক আসলে টেপ রেকর্ডার না ও রেকর্ড করে না ও জাস্ট কনসেপ্ট মনে রাখে এবং সেটা চেঞ্জেবল এই চেঞ্জ আবার নির্ভর করে সোশ্যাল প্রেশার ইমোশন এবং সাজেশনের উপরে ঠিক যে কারণেই ম্যান্ডেলা এফেক্টের মতো এরকম উইয়ার্ড এক কনসেপ্টের জন্য